প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে দেখো ক্লাস সিক্সের মাটির ঘরে দেয়াল চিত্র তপন করের লেখা এই টেক্সটটা আজকে তোমাদের সমস্ত প্রশ্নপত্রগুলো আমি করাবো। আমি পিডিএফটা তৈরি করে রেখেছি, তোমাদেরকে একে একে ধীরে ধীরে বলতে থাকবো, তোমরা পজ করে করে লিখেও নিতে পারো এবং দেখেও নিতে পারো। আর চ্যানেলটা যারা নতুন যদি হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে রাখো, এরকম ধরনের ভিডিও কিন্তু তোমরা অনেক পেতে থাকবে। সেকেন্ড, বিশেষত সেকেন্ড সাবমেটিভের কথা মাথায় রেখেই আজকের এই ভিডিওটা তৈরি। চলো ভিডিওটা স্টার্ট করি। লেখো। আর একের দুইয়েরটা আছে পাঠ্য রচনা অংশটি কোন বিষয়ে লেখা। দেখো, লেখক তপন করের লেখা একটি বইয়ের নাম হলো অসামান্য মানভূম। আর দুইয়েরটা হচ্ছে মাটির ঘরে দেয়াল চিত্র বিষয়ে লেখা। এবার দেখো সরাসরি দুইয়ের দাগের প্রশ্নগুলোতে চলে যাই। দুইয়ের দাগের প্রশ্নগুলো কি বলেছে না, ঠিক শব্দটি বেছে নিয়ে লেখো। এখানে তিনটে করে অপশান দেওয়া আছে, সেখান থেকে তোমাকে ঠিক শব্দটা বেছে নিয়ে লিখতে হবে। দেয়াল চিত্র এঁকে থাকেন সাধারণত গ্রামের পুরুষেরা, মেয়েরা, বালকেরা। তাহলে কারা এঁকে থাকে না, সাধারণত গ্রামের মেয়েরা এঁকে থাকে। আচ্ছা, মূলত বৃত্তাকার, সরলরৈখিক, জ্যামিতিক আকার আশ্রিত বর্ণ সমাবেশেই রচিত হয় সাঁওতাল দেয়াল চিত্র। তাহলে এখানে হবে জ্যামিতিক, জ্যামিতিক আকার আশ্রিত। আচ্ছা, এখানে তিনেরটা দেখো, সাধারণত মাটি থেকে ছ ফুট, চার ফুট, আট ফুট, কোনটা হবে না ছ ফুট পর্যন্ত উচ্চতায় চিত্রণটি বিস্তৃত হয়। দুইয়ের চার, আর শালুকটিকে, পদ্মটিকে, গোলাপটিকে, তাহলে এখানে কোনটা হবে? পদ্মটিকে মানভূম দেয়াল চিত্রের প্রতীক বলা হয়। এই গেল তোমাদের দুইয়ের দাগের। এবার দেখো শব্দার্থগুলো এখানে দেয়া আছে, শব্দার্থগুলো তোমরা কিন্তু মুখস্থ করে নেবে। এবারে দেখো তিনের দাগের যে প্রশ্নগুলো আছে, পাঠ থেকে একই অর্থের শব্দ খুঁজে নিয়ে লেখো। তিনের দাগে যেটা দেয়া আছে তোমরা বই খুলে মিলিয়ে নিতে পারো। ছবি, জোগাড়, পঙ্কজ, পুষ্প, মাটি। এখানে দেখো ছবি তোমাদের টেক্সটে কি আছে, ছবি চিত্র আছে, জোগাড় সংগ্রহ আছে, পঙ্কজ পদ্ম, পুষ্প হচ্ছে ফুল, আর মাটি হচ্ছে মৃত্তিকা। এইগুলো তোমাদের কিন্তু এই টেক্সটে গল্পের মধ্যেই আছে। এখানে গাছতলায় বসে আমি ভিডিওটা রেকর্ডিং করছি, আর পাখিও ডাকছে খুব সুন্দর। তো যাই হোক, চারের দাগে দেখো পদ পরিবর্তন। পদ পরিবর্তন তোমরা তো জানো, বিশেষ্য থেকে বিশেষণ এবং বিশেষণ থেকে বিশেষ্য, এই পরিবর্তনটাকেই বলা হয় পদ পরিবর্তন। তাহলে এখানে বিশেষ্য আর বিশেষণ আলাদা করে ফেললেই হয়ে যাবে। তাহলে দেখো বিশেষ্য কি কি আছে না, ভূগোল আছে, অঞ্চল আছে, অলঙ্কার আছে, নির্বাচন আছে, রচনা আছে, জ্যামিতিক আছে। এইগুলো আমি বিশেষ্যর এতে লিখে রেখেছি। আর এই বিশেষ্যগুলো থেকে আবার বিশেষণে রূপান্তরিত করতে হবে। তাহলে ভূগোল থেকে কী হবে? ভৌগোলিক, অঞ্চল থেকে আঞ্চলিক, অলঙ্কার থেকে অলঙ্কৃত, নির্বাচন থেকে নির্বাচিত, রচনা থেকে রচিত, জ্যামিতি থেকে জ্যামিতি। এখানে কিন্তু মেশানো আছে, তোমাদেরকে খুঁজে নিয়ে বিশেষ্য বিশেষণ প্রথমে আলাদা করবে, তারপরে পরিবর্তনটা করবে। আমি যেহেতু এক একসাথেই লিখে রেখেছি। আচ্ছা, এবারে দেখো এই বিশেষ্য আর বিশেষণ সম্পর্কে একটা কথা বলি। যদি তোমরা এইটা সম্পর্কে খুব একটা জেনে নাও থাকতে পারো, অনেকের সমস্যা হয়, যত সমস্যা বিশেষ্য আর বিশেষণের ক্ষেত্রে, এই নিয়ে আমার একটা ভিডিও আছে, এই ভিডিওগুলো তোমরা কিন্তু দেখে নিতে পারো। ঠিক আছে, চলো এবার দেখো পাঁচের পাঁচের দাগে কী বলেছে, নিচের বাক্যগুলি জুড়ে একটি বাক্যে পরিণত করতে হবে। এখানে আমি একটা বাক্যে পরিণত করেই তোমাদেরকে দেখাচ্ছি। যেমন একটা পাঁচের একের কি আছে না, এই মাটির রং ঈষৎ হরিদ্রাভ, এই মাটির রং ঈষৎ সাদাটে, তাই তো? পাঁচের একের ও এখানে তোমাদের এই পাঠ্যাংশ থেকে দুটি জটিল বাক্য লেখো যার যুক্ত আছে যেমন তেমন দিয়ে, এছাড়া যদি তবে যখন তখন। আচ্ছা, তার মানে তোমাদের এইবারের এই প্রশ্নটা তাহলে কি দেয়া নেই? দু হাজার বাইশ সালের বই হচ্ছে। ও, যদি যার যার বইতে এইগুলো আছে, এই জটিল যৌগিক বাক্য, এইগুলো তোমরা কিন্তু দেখে নিতে পারো, যেমন তেমন দিয়ে। যেমন সেই চিত্রণের বিষয়বস্তু যেমন নিজেরা নির্বাচন করে, তেমনি তার উপাদানও নিজেরাই সংগ্রহ করেন। ঠিক আছে, এখানে কিন্তু আলাদা পাঁচের দাগে যেগুলো আছে, দু হাজার বাইশ সালের বইটার কথা বলছি, আমার কাছে কারেন্ট বইটা নেই। এখানে হচ্ছে দুটো বাক্যকে জুড়তে হবে, এই মাটির রং ঈষৎ হরিদ্রাভ, এই মাটির রং ঈষৎ সাদাটে। তাহলে এই মাটির রং ঈষৎ হরিদ্রাভ এবং ঈষৎ সাদাটে, এবং দিয়ে যুক্ত করতে হবে। বুঝতে পেরেছ? সেই হচ্ছে মানে যৌগিক বাক্য। এখানে প্রশ্নটা একটু অন্যভাবে দেয়া আছে। দূর থেকে দৃশ্য হিসাবে মানানসই হওয়া চাই, এইভাবেই দেয়াল চিত্রগুলি নির্বাচন করা হয়। তাহলে মানানসই দৃশ্যগুলি দূর থেকে দৃশ্য দূর থেকে দৃশ্য হিসাবে মানানসই চিত্রগুলোই নির্বাচন করা হয় এইভাবে। পাঁচের তিনেরটা ঘরের চতুর্পার্শ্ব ঘিরে থাকে একটি বেদি, তার রং কালো। আচ্ছা, ঘরের চতুর্পার্শ্ব ঘিরে যে বেদিটা থাকে তার রং কালো। বাংলার কৃষিজীবী সমাজের কিছু প্রাচীন উৎসব আছে, এগুলি হলো গোবন্দনা, কাড়া কুঠা খুঁটা, গরু খুঁটা প্রভৃতি। হ্যাঁ, তাহলে এই গোবন্দনা, খাড়াখুটা, গরুখুটার মতো বাংলার কৃষিজীবী সমাজের কিছু প্রাচীন উৎসব আছে। তো এইভাবে তোমরা জুড়ে নিয়ে করতে পারো। এগুলো যদিও বা আমি এখানে দেয়া নেই, এটা হচ্ছে তোমরা দেখবে দু হাজার চব্বিশ সালের বইটা। আচ্ছা, পাঁচের এখানে যে পাঁচের দাগে যেটা আমি লিখে রেখেছি সেটা হচ্ছে ওই যে কী বলেছে না, তোমাদের পাঠ্যাংশ, তোমাদের এই পাঠ্যাংশ থেকে দুটি জটিল বাক্য লেখো যারা যুক্ত আছে যেমন তেমন দিয়ে, এছাড়া যদি তবে, এছাড়া যদি তবে, যখন তখন, যে সে, যেখানে সেখানে, যেদিন সেদিন ইত্যাদি ব্যবহার করে একটি করে জটিল বাক্য লেখো। আচ্ছা, এইগুলো সবগুলো দিয়েই একটা করে জটিল বাক্য লিখতে হবে। তাহলে প্রথমে এক এটা দেখো, সেই চিত্রণের বিষয়বস্তু যেমন নিজেরা নির্বাচন করেন তেমনি তার উপাদানও নিজেরাই সংগ্রহ করেন। দুই একটা উল্লেখ্য, এই ধরনের বিস্তৃত আকারের ছবি যেমন লাল, নীল, সাদা, গেরুয়া ইত্যাদি বিচিত্র বর্ণের সমাবেশে আঁকা হয়, তেমনি বর্ণ ছাড়াও আঁকা হয়। এবার যদি তবে, যদি তুমি আসো তবে আমি যাব। যখন তখন, যখন সে পৌঁছালো তখন সূর্য অস্ত গেছে। যে সে, যে স্কুলে আসবে না সে উপস্থিত উপস্থিতি পাবে না। যেখানে সেখানে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। যেদিন সেদিন, যেদিন সে এখানে এসেছিলো সেদিন খুব ঝড় হয়েছিল। তো এইগুলো হচ্ছে তোমাদেরকে করিয়ে দিলাম। এবার দেখো ছয়ের দাগে নিচের বাক্যগুলি জুড়ে একটি বাক্যে পরিণত করো। এখানে যেগুলো মানে যেগুলো আগের কথাটা বললাম, হ্যাঁ, যেগুলো আগে আমি মুখেই বলে দিয়েছিলাম, এগুলো হচ্ছে ছয়ের দাগে এখানে আছে, ছয়ের দাগে আছে। এই মাটির রং ঈষৎ হরিতাভ এবং সাদাটে, হ্যাঁ, এইভাবে আমি বলেই দিয়েছিলাম দূর থেকে দৃশ্য হিসাবে মানানসই হওয়া চাই, এইভাবেই দেয়াল চিত্রগুলি নির্বাচন করা হয়। তাহলে এটা কীভাবে করবে না, দূর থেকে দৃশ্য হিসাবে মানানসই দেয়ালগুলি নির্বাচন করা হয়। ঘরের চতুর্পার্শ্ব ঘিরে থাকে এক একটি বেদি, তার রং কালো। ঘরের চতুর্পার্শ্ব ঘিরে থাকে একটি কালো রঙের বেদি। আচ্ছা, বাংলার কৃষিজীবী সমাজের কিছু প্রাচীন উৎসব আছে, এগুলি হলো গোবন্দনা, কাঁড়াখুঁটা, গরুখুঁটা প্রভৃতি। বাংলার কৃষিজীবী সমাজের প্রাচীন উৎসবগুলি হলো গোবন্দনা, খাড়াখুঁটা, গরুখুঁটা প্রভৃতি। আচ্ছা, নিচের এবার দেখো সাতের দাগের প্রশ্নগুলো দেখো। সাতের দাগের কী বলেছে না, নিচের প্রশ্নগুলো নিজের ভাষায় উত্তর লিখবে। নিজের ভাষা মানে নিজের ভাষা লেখার চেষ্টা করবে নিজে নিজে, এবং সেটা লেখার পর তোমরা সহায়িকা দেখে সেগুলো তোমরা ক্ল্যারিফাই করবে, বিচার করে দেখবে যে উত্তরগুলো সঠিক হলো কিনা। ভাষাগুলো হয়তো আলাদা হবে কিন্তু উত্তরটা সঠিক হলো কিনা সেইটা তোমরা দেখবে। এবং এইভাবে আস্তে আস্তে তোমরা যদি এটা অভ্যাস করতে থাকো তাহলে পরে কিন্তু ভাষাও এসে যাবে যত বড় হবে। তো আমি প্রত্যেকবারই এই কথাটা বলি, তোমরা কিন্তু এগুলো চেষ্টা করে দেখবে।
একের দা সাতের একের দাগের প্রশ্নটা কী বলেছে না, তোমার জানা কোনো অঞ্চলে লোকসমাজে দেয়ালে ছবি আঁকার চল আছে, মানে কোন অঞ্চলে দেয়ালে ছবি আঁকার চল আছে? মানে সাঁওতাল, ভূমিজ, সেরিয়া, শবর, কোল, বিরহর প্রভৃতি উপজাতি সমাজে দেয়াল চিত্রে ছবি আঁকার চল আছে। মানভূম জেলা সংলগ্ন আর কোন কোন জেলায় দেয়াল চিত্র করা থাকে, অঙ্কন করা হয়ে থাকে? মানভূম সংলগ্ন জেলা মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান জেলার পশ্চিম অংশ এবং বীরভূম জেলাতে প্রচুর দেয়াল চিত্রণ হয়ে থাকে। মানভূম জেলার কোন কোন আদিবাসী গোষ্ঠীর বাস? মানভূমে কোন কোন আদিবাসী গোষ্ঠীর বাস না সাঁওতাল, হো, অসুর, ভূমিজ, মুন্ডা, ওরাং, খেরিয়া, শবর, বীরহর প্রভৃতি আদিবাসীর বাস আছে। মাটির দেয়াল চিত্রগুলি সাধারণত কোন কোন উৎসবে আঁকা হয়? আশ্বিন মাসে দুর্গাপুজো, কার্তিক মাসে কালী পূজা বা দীপাবলি প্রভৃতি উৎসবে মাটির দেয়াল চিত্রগুলি আঁকা হয়। দেয়াল চিত্র করার জন্য কি কি উপাদান ব্যবহৃত হয়? লালচে গিরিমাটি বা গৈরিক বর্ণের মৃত্তিকায় গিরিফল চুবিয়ে রং করা হয়। এই গিরিফল সম্পর্কে একটা কথা মনে পড়ে গেল। গিরিফল তোমরা যদি না জেনে থাকো, দেখবে অনেক সময় গ্রাম অঞ্চলে ছোটো ছোটো এক এক ধরনের ফল পাওয়া যায়, সেটা হচ্ছে সাইডটা একটু ডিজাইন করা, ঘাঁচ কাটা কাটা থাকে, সেই ফলগুলো দিয়েও কিন্তু করা হয়। এছাড়া বেলে মাটির গোলা দিয়ে নাতা দেওয়া হয়। এই মাটির রং ঈষৎ হরিদ্রাভ সাদাটে, একে দুধে মাটি বলে। এই প্রলেপ ভিজে থাকতে থাকতেই আঁকার কাজ সারতে হয়। এছাড়া গেরুয়া, আকাশি, হলদে প্রভৃতি রং ব্যবহার করা হয়। তাহলে এই গেল তোমাদের হচ্ছে মাটির ঘরে দেয়াল চিত্র সমস্ত প্রশ্নগুলো। তোমাদের এই সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে তাহলে তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও, আমি সেই নিয়ে কিন্তু তোমাদের খুব শীঘ্রই উত্তর দিয়ে দেবো, মানে এক দিনের মধ্যে আমি উত্তরটা দিয়ে দেবো। আর এই চ্যানেলটাকে ফলো করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। শেয়ার করে তুমি যেরকম উপকৃত হয়েছো এবং তোমার বন্ধুরাও যাতে উপকৃত হয় সেটা তোমরা শেয়ার করো। আর গ্রুপ স্টাডি করে তোমরা কিন্তু পড়াশোনা শুরু করো। হুম, তুমি যেটা জানো না তোমার বন্ধু সেটা জানে, আলোচনা করলে পারে তুমি সেটা জেনে গেলে। এবার তুমি যেটা জানো তোমার বন্ধু সেটা জানে না, এই জিনিসগুলো আলোচনা করলে সে সেটা জেনে গেল। এইভাবে গ্রুপ স্টাডি বলে এগুলোকে। এই গ্রুপ স্টাডির একটা বিরাট উপকারিতা আছে। এই গ্রুপ স্টাডি করলে পারে তোমরা কিন্তু অনেক উপকৃত হবে এবং তোমরা খুব আরও স্বাবলম্বী হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটু কমেন্টস করে দিও। আজকে এই পর্যন্তই থাক। আমি ক্লাস সিক্সেরই আপাতত কয়েকদিন ধরে করাচ্ছি, আর কিছুদিন পর স্কুল খুলে যাবে, তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষা শুরু হয়ে যাবে। আশা করি তোমরা খুব ভালোই ফল করবে। আজকে।